ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, এবার সরকার কিন্তু আন্দোলনকারীদের পক্ষে আদালতের রায়ের বিরুদ্ধে আপিল করেছে। অর্থাৎ কোটা পুনর্বহালের যে রায় দিয়েছে আদালত, তার বিরুদ্ধে আপিল করেছে সরকার। কিন্তু সরকার কি আদৌ চায় কোটা পুনর্বহাল না হোক?
চারজন লোক সিদ্ধান্ত নিলে শেখ হাসিনার হাত থেকে বাংলাদেশকে মুক্ত করা সম্ভব। মাত্র চারজন লোক যদি একত্রিত হয়, সিদ্ধান্ত নেয় যে আজ আমরা শেখ হাসিনার হাত থেকে বাংলাদেশকে মুক্ত করব, আজ ঘোষণা দেয়ার এক মাস সময় নিলে এক মাসের মধ্যেই শেখ হাসিনার হাত থেকে বাংলাদেশকে মুক্ত করা সম্ভব।
সরকারি চাকরিতে কোটা পদ্ধতি নিয়ে দু হাজার আঠারো সালের পরিপত্র পুনর্বহালের দাবিতে তৃতীয় দিনের মতো শাহবাগ মোড় অবরোধ করে বিক্ষোভ করছেন শিক্ষার্থীরা। বৃষ্টি উপেক্ষা করে এই কর্মসূচি পালন করেন তারা। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত রাখার ঘোষণা দিয়েছেন তারা।
সরকারি চাকরিতে কোটা বাতিলের দাবিতে পূরণে অনড় আন্দোলনরত শিক্ষার্থীরা আজও দিনভর রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করে বিক্ষোভ করেন তারা। কাল অনলাইন অফলাইনে করবেন গণসংযোগ।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে আলোচনার বসার কিছু নেই বলে মনে করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, তার বিরুদ্ধে প্রধানমন্ত্রীর যেসব অভিযোগ সেগুলো তদন্ত, আদালত ও বিচার বিভাগের বিষয়, কিন্তু বিতর্কের বিষয় নয়।
আর আমরা অনুরোধ করবো ব্যারিস্টার সুমনকে, দয়া করে আপনি যে প্রফেশনে আছেন এই প্রফেশনের যে সুনাম আছে সেটা ক্ষুণ্ণ করবেন না। আপনার স্টানবাজি এবং পোল্টিবাজির যে রাজনীতি এগুলো বন্ধ করেন। না, আপনি যদি জেনুইনলি পলিটিক্স করতে চান।
এত যখন খেলাধুলা করার ইচ্ছা, রাষ্ট্রকে নিয়ে দয়া করে খেলবেন না, সাধারণ মানুষের জীবনকে নিয়ে দয়া করে খেলবেন না।
দর্শক, এবার বিএনপির জন্য সুসংবাদ দিলেন ডক্টর ফয়জুল হক। প্রিয় দর্শক, তিনি তার ভিডিও বার্তার মাধ্যমে উল্লেখ করেছেন, মাত্র চারটা শক্তি যদি একত্রে মিলিত হয় তাহলে এই সরকারের পতন সম্ভব। প্রিয় দর্শক, তিনি কোন চারটা শক্তির কথা উল্লেখ করেছেন তা আজকের নিউজটি দেখলেই বুঝতে পারবেন। প্রিয় দর্শক, তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন, যদি বিএনপির নেতাকর্মী বা বিএনপির সমর্থক হয়ে থাকেন তাহলে ভিডিওটি পুরোপুরি দেখুন। সেই সাথে প্রিয় দর্শক, যদি আওয়ামী লীগের সমর্থক বা আওয়ামী লীগের নেতাকর্মী হয়ে থাকেন তাহলে তবুও আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ আপনারও জানা উচিত বিএনপি ঠিক কি কি কারণে শক্তিশালী হয়ে উঠতে পারে। তো দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি যারা অন করেছেন তাদেরকে বলবো নিউজটি সম্পূর্ণ দেখুন। প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন প্রিয় দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা সরাসরি সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
চারজন লোক সিদ্ধান্ত নিলে শেখ হাসিনার হাত থেকে বাংলাদেশকে মুক্ত করা সম্ভব। মাত্র চারজন লোক যদি একত্রিত হয়, সিদ্ধান্ত নেয় যে আজ আমরা শেখ হাসিনার হাত থেকে বাংলাদেশকে মুক্ত করব, আজ ঘোষণা দেয়ার এক মাস সময় নিলে এক মাসের মধ্যেই শেখ হাসিনার হাত থেকে বাংলাদেশকে মুক্ত করা সম্ভব। কিন্তু এই চারজন ব্যক্তিকে সিদ্ধান্ত নিতে হবে এক প্ল্যাটফর্মে, এক ময়দানে, এক জায়গায় সভা সমাবেশ থেকে শুরু করে সমগ্র আন্দোলন কর্মসূচি, কর্মপদ্ধতি সব হতে হবে একই জায়গায়। ভাবছেন এত বড় ক্ষমতাধর চারজন ব্যক্তি কারা? হ্যাঁ, আমি বলছি শুধু এই চারজন ব্যক্তির পক্ষেই বাংলাদেশের মানুষকে মুক্তি করা সম্ভব। শত শত হাজার হাজার লোকের প্রয়োজন নেই, শত শত পার্টির প্রয়োজন নেই। এই চারজন ব্যক্তি যদি একত্রিত হয় তাহলেই বাংলার মানুষের মুক্তি সম্ভব। ভাবছেন তাহলে সেই চারজন ব্যক্তি কে? আপনাকে পরিচয় দিলে আপনিও জানেন এই চারজন ব্যক্তিকে।
বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সন্তান, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সন্তান জননেতা তারেক রহমান এক নম্বর ব্যক্তি। দ্বিতীয় ব্যক্তি হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামের বর্তমান আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব। তৃতীয় ব্যক্তি হচ্ছে চরমোনাইয়ের ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ফজলুল ফয়জুল করিম রেজাউল করিম সাহেব, তারা দুই ভাই। আর চতুর্থ হচ্ছে বাংলাদেশের হেফাজতপন্থী নেতা আল্লামা মামুনুল হক সাহেব সহ হেফাজতের বিভিন্ন ঘরানার আলেম ওলামা। এই চারটা ধারার লোকদেরকে যদি আপনি এক মঞ্চে এক জায়গায় একইভাবে একই সুরে শেখ হাসিনার পতনের জন্য একত্রিত করতে পারেন, তাহলে বাংলাদেশে আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি এই সরকারের পক্ষে এক মাসও টিকে থাকা সম্ভব নয়। শুধু গঠনমূলকভাবে চারজন ব্যক্তি একই স্টেজে উঠে অথবা চারজন ব্যক্তির প্রতিনিধি, চারজন ব্যক্তির দল এক মাঠে এক জায়গায় প্রকাশ্যে ঘোষণা করবে আমরা ফেসিবাদের কবল থেকে মুক্তি চাই, আমরা শেখ হাসিনার হাত থেকে মুক্তি চাই। এই চারজনের পক্ষেই বাংলার মানুষকে মুক্ত করা সম্ভব। শেখ হাসিনা চাচ্ছে এই চারজন ব্যক্তি কোনো অবস্থায় একই মঞ্চে আসতে না পারে। শেখ হাসিনা চাচ্ছে এই চারজনার দলকে যে কোনো মূল্যে ভিন্ন ভিন্ন আঙ্গিকে তাদেরকে রাজপথে নামাতে, তাদেরকে আন্দোলন করাতে, তাদের মাধ্যমে শেখ হাসিনার বিরুদ্ধে বক্তব্য দেয়াতে, কিন্তু চারজনকে একই জায়গায় এনে শেখ হাসিনা বক্তব্য দেয়াতে চায় না। আর তাই বাংলাদেশে দীর্ঘ প্রায় ষোলো বছর পর্যন্ত এই চারজনকে এই একই ইস্যুতে এক জায়গায় এখন পর্যন্ত নিয়ে আসা সম্ভব হয়নি। যদিও দূরত্ব কমেছে, যদিও সম্পর্ক আছে, কিন্তু যে পরিমাণ শেখ হাসিনার জুলুম নির্যাতন অত্যাচার চলছে তাতে এই সম্পর্ক দিয়ে হবে না, তাতে এই সামান্যতম ভুল বোঝাবুঝি দিয়ে হবে না যে একটু মহব্বত বৃদ্ধি হচ্ছে তাতে ফ্যাসিবাদের কোনো পতন হবে না। ফ্যাসিবাদের পতন করতে হলে আমি তো দ্ব্যর্থ কণ্ঠে বলতে পারি যে বাংলাদেশের কোনো কারো কাছে আপনাদের হাত পাতার প্রয়োজন নেই, বলার প্রয়োজন নেই। জনগণ এই চারটা দলের মধ্যেই সর্বাধিক সংখ্যক জনগণ তারা তাদের রাজনৈতিক চর্চা করছে। বাংলাদেশের সকল মানুষকে নিয়েই আমাকে কাজ করতে হবে, আপনাকে কাজ করতে হবে, কিন্তু সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে এই চারটা দল যদি আপনার সাথে থাকে তাহলে এই দেশের আর কোনো অপশক্তি কোনোভাবে ফেসিবাদের এই রাজনীতি, ফেসিবাদের এই কি বলে ক্ষমতা টিকিয়ে রাখতে পারবে না। অতএব আমাদেরকে উচিত আমাদের মূল সমস্যাটা জেনে তারপরে সমাধান করা। আমরা যদি এখন বিনা জায়গায় না জেনে অন্য পথে হাঁটতে থাকি, সারা রাত হাঁটবো, সারাদিন হাঁটবো, কিন্তু বাস্তবিক অর্থে আমার দেশের মানুষের মুক্তি মিলবে না। এদেশের মানুষ এই চারটা দলের মধ্যে সবচাইতে বেশি সীমাবদ্ধ আছে, তারা এই দলের মধ্য থেকেই মুক্তি চায়। এর বাহিরে যারা আছে তারা থাকলে আলহামদুলিল্লাহ, না থাকলে কোনো কিচ্ছু আসে যায় না। শুধু এই চারটা দলকে আপনারা যে কোনো মূল্যে এক জায়গায় বসার ব্যবস্থা করে দেন, দেখবেন বাংলার মানুষের মুক্তি সম্ভব। আর এই ষোলো বছরে চারটা দলকে একত্রে বসতে দিতে পারিনি বিধায়ী ষোলো বছরে এখন পর্যন্ত বাংলার মানুষের কোনো মুক্তি হয়নি। শেখ হাসিনার হাত থেকে দেশের জনগণ এখনো মুক্তি পায়নি। অতএব আমার চূড়ান্ত অনুরোধ হচ্ছে এই চারটি দলের মানুষকে একত্রিত করে বাংলাদেশের মানুষের মুক্তির নিশানা দ্রুত সম্ভব বাস্তবায়ন করা, এবং তাতে দরকার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে স্যার অন্য অন্য দলগুলো জামাত ইসলাম, চরমোনাই এবং হেফাজত ইসলামের এই মামুনুল হক সাহেব সহ তাদের ভিতরে হৃদ্রতা বৃদ্ধি করে বাংলাদেশের মানুষের সকলের কাছে এক ধরনের মেসেজ পৌঁছে দেয়া যে আর না, আমরা এই ফ্যাসিবাদের কবল থেকে মুক্তি পেতে আমরা এক হয়েছি। যদি সেটা করা সম্ভব হয় তাহলে যত দ্রুত সম্ভব হবে তত দ্রুত এই ফ্যাসিবাদের পতন নিশ্চিত হবে। সবাইকে ধন্যবাদ।
আবারও ফিরে এসেছে দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন। শাহবাগ দখলে নিয়েছে আন্দোলনকারীরা। ঢাকা আরিচা, ঢাকা চট্টগ্রাম, ঢাকা বরিশাল মহাসড়ক অবরুদ্ধ করেছে তারা এবং অনির্দিষ্টকালের জন্য অবরোধ ঘোষণা করেছে। এই তিন মহাসড়কেই যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। দুই হাজার আঠারো সালের চেয়েও এবারের আন্দোলনের ব্যাপকতা অনেক বেশি ছড়িয়ে পড়বে। তার সবচেয়ে বড় কারণ হলো, আমাদের মনে থাকবার কথা, দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনের সময় আন্দোলনকারীরা অনেক সময় শেখ হাসিনা, শেখ মুজিবের ছবি সামনে রেখে কখনো বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই কিংবা শেখ হাসিনাকে নিয়ে অনেক সময় তারা স্লোগান দিয়েছে। কারণ তারা ভেবেছিল শেখ মুজিব, শেখ হাসিনার ছবি সামনে রেখে কিংবা তাদের নামে স্লোগান দিলে হয়তোবা তাদের উপর আক্রমণটা কম হবে। কিন্তু সরকার তখন তাদের দলীয় ক্যাডার বাহিনী, ছাত্রলীগ এবং প্রশাসনকে ব্যবহার করে, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ব্যবহার করে ব্যাপক নিপীড়ন নির্যাতন চালিয়েছিল ছাত্রদের উপর। এবং হঠাৎ করে একদিন প্রধানমন্ত্রী সেই স্টান্টবাজি, আমি সব ধরনের কোটা তুলে নিচ্ছি, এই ধরনের স্টান্টবাজিতে এবার আর এবার আর ছাত্ররা আন্দোলন থেকে সরে যাবে না এবং এবার তারা আর শেখ হাসিনার নামে, শেখ মুজিবের নামে স্লোগানও দিচ্ছে না, তাদের ছবি নিয়েও আন্দোলনে আসে নাই। কারণ এই ছয় বছরে তারা এই সরকারের চরিত্র পুরোপুরিভাবে বুঝে গেছে এবং এই কোটা আন্দোলনকারীদের সাথেই এই সরকার যা করেছে, যেভাবে হঠাৎ করে ঘোষণা করেছে সব ধরনের কোটা তুলে নেওয়ার প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর চাকরিতে, এবং তারপর আবারও যে কোটা পুনর্বহালের নাটকটা তারা করছে, তাতে সরকারের চরিত্র পুরোপুরিভাবে পুরোপুরিভাবে আন্দোলনকারীরা বুঝে গেছে। এবং আরেকটা বিষয় বুঝে গেছে এই ছয় বছরে যে এই সরকার ক্ষমতায় থাকলে জনগণের পক্ষে আন্দোলন করে কোনো দাবি আদায় করা সম্ভব না। আপাত দৃষ্টিতে হয়তো বাপি দাবি আদায় করতে পারলেও সেটা হবে খুব ক্ষণস্থায়ী এবং আবারও সরকার যেটা চায় সেখানেই ফিরে যাবে। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, এবার সরকার কিন্তু আন্দোলনকারীদের পক্ষে আদালতের রায়ের বিরুদ্ধে আপিল করেছে, অর্থাৎ কোটা পুনর্বহালের যে রায় দিয়েছে আদালত তার বিরুদ্ধে আপিল করেছে সরকার। কিন্তু সরকার কি আদৌ চায় কোটা পুনর্বহাল না হোক? আমরা একটু দেখি। শিক্ষামন্ত্রী বলছেন, মুক্তিযোদ্ধা কোটা নিয়ে কিছু মানুষের উষ্মা দুঃখজনক। বাংলাদেশ বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি অতীতে দীর্ঘদিন ধরে সরকারের আনুকূল্য পেয়ে ফুলে ফেপে একটা পর্যায়ে পৌঁছেছে। এটা তিনি বলছেন আট জুন দুই হাজার চব্বিশ, আট জুন দুই হাজার চব্বিশ শিক্ষামন্ত্রী এটা বলছেন, অর্থাৎ সরকার এটা বলছে যখন সরকার আপিল করেছে কোটা পুনর্বহালের রায়ের বিরুদ্ধে। এই সরকার যে কত ধরনের নাটক সাজাতে পারে সেটা এখন আর আন্দোলনকারীদের বলে দেওয়ার দরকার নাই, আন্দোলনকারীরা খুব ভালোভাবে জানে। সুতরাং এবারের আন্দোলনের ব্যাপকতা আরো অনেক বেশি ছড়িয়ে পড়বে। তবে একটা বিষয় ঠিক, হঠাৎ করে কোটা সংস্কারের বিষয়টা বা কোটা সংস্কার আন্দোলনকে এভাবে উস্কে দেয়া, এটা সরকারেরই কোনো একটা চাল। স্বাভাবিকভাবেই আমরা বুঝতে পারি, কারণ সরকার হঠাৎ করে এই ধরনের একটা চ্যালেঞ্জ কেন নিতে যাচ্ছে, এই ধরনের একটা আন্দোলন গড়ে উঠতে পারে এটা তো সরকার জানতো, কিন্তু তারপরেও তারা এটা হতে দিচ্ছে কেন? তার মানে এখানে আরো বড় কোনো গেম আছে। সরকার ভেবেছে কোটার বিপক্ষে যে আন্দোলনটা হবে, কোটার বিরুদ্ধে বা কোটা সংস্কারের পক্ষে যে আন্দোলনটা হবে সেটাকে সামাল দেওয়া তাদের জন্য সহজ হবে। কম্পারেটিভলি হয়তোবা অন্য কোনো আন্দোলন দানা বাঁধতে পারত সেই জায়গাতে, হতে পারে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে আলোচনার বসার কিছু নেই বলে মনে করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, তার বিরুদ্ধে প্রধানমন্ত্রীর যেসব অভিযোগ সেগুলো তদন্ত, আদালত ও বিচার বিভাগের বিষয়, কিন্তু বিতর্কের বিষয় নয়।
শ্রম আইন লঙ্ঘনের মামলায় জামিন পেয়ে এসব কথা বলেন ডক্টর ইউনূস। শ্রম আপিল ট্রাইব্যুনাল আগামী চোদ্দই আগস্ট পর্যন্ত ডক্টর ইউনূস সহ চার আসামির জামিনের মেয়াদ বৃদ্ধির আদেশ দিয়েছেন।
আমরা যা আলাপ আলোচনা করেছি তাতে আমি মনে করি যে আমরা দুই দেশের সম্পর্ক আরও।
গত পঁচিশ জুন গণভবনে ভারত সফর নিয়ে সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন, ডক্টর ইউনূসের সাথে তার হিংসা করার কি আছে, পারলে ডক্টর ইউনূস যেন তার সঙ্গে বিতর্কে আসেন।
শেখ হাসিনা কারোর সাথে জেলাসি করে না। Sheikh Hasina father of the নেশনের মেয়ে, বঙ্গবন্ধু শেখ মুজিবের মেয়ে, অন্তত এই জায়গাটা কেউ আসতে পারবে না।
শ্রম আইন লঙ্ঘনের মামলায় ছয় মাসের কারাদণ্ডপ্রাপ্ত ডক্টর মোহাম্মদ ইউনূস বৃহস্পতিবার পঞ্চমবারের মতো শ্রম আপিল ট্রাইব্যুনাল থেকে জামিন পেয়ে যখন সাংবাদিকদের সঙ্গে কথা বলছিলেন, তখন তার কাছে জানতে চাওয়া হয় প্রধানমন্ত্রীর সঙ্গে তিনি আলোচনায় বসবেন কিনা।
আমি টাকা পাচার করেছি, বিদেশে বহু প্রতিষ্ঠান করেছি, ট্যাক্স ফাঁকি দিই, এগুলো হলো তদন্তের বিষয়, এটা আইন আদালতের বিষয়, বিচার বিভাগের বিষয়। এখানে বিতর্কের কি আছে বা ডায়ালগের কি আছে আমি তো কিছু পেলাম না।
সে যে ট্যাক্স ফাঁকি দিয়েছে সেটা তো তার নিজেরই প্রমাণ, নিজেই প্রমাণ করেছেন।
প্রধানমন্ত্রীর এমন মন্তব্যের বিষয়ে ডক্টর ইউনূস বলেন,
ট্যাক্সের ব্যাপারে কোনোদিন সরকারের পক্ষ থেকে, এনবিআর এর পক্ষ থেকে আমার জন্য কোনো কোনো মামলা করাই হয় নাই।
শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের করা মামলায় এবছরের পহেলা জানুয়ারি ডক্টর মোহাম্মদ ইউনূস সহ চারজনকে ছয় মাস করে কারাদণ্ড দিয়েছিলেন ঢাকার তৃতীয় শ্রম আদালত। সাজাপ্রাপ্ত অন্য তিনজন আসামি হলেন গ্রামীণ টেলিকমের সাবেক ব্যবস্থাপনা পরিচালক আশরাফুল হাসান এবং দুজন পরিচালক নূরজাহান বেগম ও মোহাম্মদ শাহজাহান। সবশেষ গত তেইশে মে চতুর্থবারের মতো তাদের জামিনের মেয়াদ বাড়ানো হয়েছিল। বৃহস্পতিবার বেলা এগারোটায় কাকরাইলে শ্রম আপিল ট্রাইব্যুনালে হাজির হন ডক্টর মোহাম্মদ ইউনূস সহ এই মামলার আরও তিন আসামি। দুই পক্ষের শুনানি নিয়ে ঢাকার শ্রম আপিল ট্রাইব্যুনালের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এম এ আওয়াল আগামী চোদ্দই আগস্ট পর্যন্ত তাদের জামিনের মেয়াদ বাড়ানোর আদেশ দেন।
আপিল আদালতে কখনো আসামির উপস্থিতি লাগে না, কারণ এটা বিচারিক আদালত না। সুতরাং এই যে বারবার খণ্ডকালীন করে তাদের ডেকে আনা হচ্ছে, এটা ন্যায় বিচারের প্রতি অবমাননা করা হচ্ছে।
যদি উনি কোনো আদেশ আনতে না পারে আপিল বিভাগ থেকে, তাহলে আপিলটা যেন শুনানির জন্য ধার্য থাকে। আদালত সেই মর্মে ওনাকে চোদ্দই অগাস্ট পর্যন্ত জামিন দিয়েছেন এবং চোদ্দই অগাস্ট উনি যদি আপিল দায়ের করে কিছু আনতে পারে তো ভালো, আর যদি আনতে না পারে আপিল শুনানি হবে।
প্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে প্রিয় দর্শক, ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।